ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই টিউটোরিয়ালে আমরা দেখব সেলফ অ্যাপ থেকে কিভাবে আপনার আয়ের টাকা উইথড্র করবেন। প্রথমেই মেনু বারে ক্লিক করুন। উপার্জিত পয়েন্টস অপশনটিতে ক্লিক করুন। সেলফ থেকে উপার্জিত আপনার ইনকামগুলো এখানে উপার্জিত পয়েন্টস হিসেবে দেখতে পাবেন। উপার্জিত পয়েন্টস উইথড্র করলে প্রতি পয়েন্টে এক টাকা করে আপনি পাবেন। সেলফ থেকে আপনার আয়ের টাকা উইথড্র করতে উপার্জিত পয়েন্টস উত্তোলন করুন অপশনটিতে ক্লিক করুন। আপনি বিকাশ, নগদ এবং ব্যাংকের মাধ্যমে উপার্জিত পয়েন্ট উত্তোলন করতে পারবেন। আপনি যে মাধ্যমে উত্তোলন করবেন সেটি নির্বাচন করুন। বিকাশের মাধ্যমে উত্তোলন করতে বিকাশ অপশনে ক্লিক করুন। যে নম্বরে আপনি উইথড্র করতে চাচ্ছেন সে বিকাশ নাম্বারটি এখানে প্রদান করুন। কত টাকা উত্তোলন করবেন সে অ্যামাউন্টটি এখানে লিখুন। সাবমিট অপশনে ক্লিক করলেই আপনার সেলফ অ্যাকাউন্ট নাম্বারে একটি ওটিপি যাবে। সেটি বসিয়ে দিয়ে ওকে বাটনে ক্লিক করলেই উইথড্র রিকোয়েস্ট চলে যাবে। উইথড্র দেওয়ার তিন থেকে পাঁচ কার্যদিবসের মধ্যে উইথড্র অ্যামাউন্টের টু পার্সেন্ট কোম্পানির সার্ভিস চার্জ কর্তন করে বাকি টাকা আপনার নির্ধারিত বিকাশ নাম্বারে পেয়ে যাবেন। এক্ষেত্রে উইথড্র দেওয়ার সময় কমপক্ষে দশ টাকা আপনার অ্যাকাউন্টে রাখতে হবে এবং সর্বনিম্ন দুইশো পঞ্চাশ টাকা থেকে উপরে যে কোনো অ্যামাউন্ট উত্তোলন করতে পারবেন। একই পদ্ধতিতে এবং একই টার্ম কন্ডিশনে নগদ অপশনে ক্লিক করলে নগদের মাধ্যমেও উপার্জিত পয়েন্ট উইথড্র করতে পারবেন। এবার চলুন দেখে নিই কিভাবে ব্যাংকের মাধ্যমে উপার্জিত পয়েন্ট উইথড্র করবেন। ব্যাংক অপশনে ক্লিক করুন। এখানে আপনার প্রয়োজনীয় তথ্যগুলো দিয়ে ফর্মটি যথাযথ পূরণ করুন। আপনি যে ব্যাংকে উইথড্র করবেন সে ব্যাংকের নামটি এখানে লিখুন। আপনার অ্যাকাউন্ট যে ব্রাঞ্চের সে ব্রাঞ্চের নামটি এখানে লিখুন। আপনার অ্যাকাউন্টের নামটি এখানে লিখুন। আপনার অ্যাকাউন্ট নম্বরটি এখানে লিখুন। কত টাকা উইথড্র করবেন সেটি লিখুন।
সাবমিট করুন অপশানে ক্লিক করুন। ক্লিক করার পর আপনার সেলফ অ্যাকাউন্ট নম্বরে একটি ওটিপি যাবে, সেটি বসিয়ে দিয়ে ওকে বাটনে ক্লিক করলেই উইথড্র রিকোয়েস্ট চলে যাবে। উইথড্র দেওয়ার পর এক থেকে দুই কার্যদিবসের মধ্যেই উইথড্র অ্যামাউন্টের তিন পার্সেন্ট কোম্পানি সার্ভিস চার্জ কর্তন করে বাকি টাকা আপনার নির্ধারিত ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এক্ষেত্রে উইথড্র দেওয়ার সময় কমপক্ষে দশ টাকা আপনার অ্যাকাউন্টে রাখতে হবে এবং সর্বনিম্ন এক হাজার টাকা থেকে উপরে যে কোনো অ্যামাউন্ট আপনি উত্তোলন করতে পারবেন। এছাড়াও আপনার উপার্জনের হিস্ট্রি দেখুনে ক্লিক করলে ইনকাম কোন কোন প্রজেক্ট এবং কোন কোন চ্যানেল থেকে আসছে তার হিস্ট্রি আপনি দেখতে পাবেন। উপার্জিত পয়েন্ট উত্তোলন হিস্ট্রিতে যখন আপনি ক্লিক করবেন, আপনার উইথড্র স্ট্যাটাস সহ যাবতীয় হিস্ট্রি দেখতে পারবেন। উপার্জিত পয়েন্টস ভাউচারে নিয়ে যান অপশানে ক্লিক করে আপনার উপার্জিত টাকা ভাউচারে নিয়ে গিয়ে সেলফের যে কোনো সার্ভিস নিতে পারবেন। উপার্জিত পয়েন্ট এসটিজি ভাউচারে নিয়ে যান অপশনটিতে ক্লিক করে আপনার উপার্জিত টাকা এসটিজি ভাউচারে নিয়ে গিয়ে এসটিজির যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আপনার চ্যানেল থেকে ক্যাশ অন ডেলিভারিতে সেলফের এসটিজি রিসেলিং অর্ডার এবং এসটিজি অর্ডার থেকে যে সকল জেনারেশন ইনকাম আসবে সেগুলো প্রথমে সেকেন্ডারি উপার্জিত পয়েন্টে জমা হবে। হিস্ট্রিতে ক্লিক করে বিস্তারিত দেখতে পারবেন। অর্ডারগুলো ডেলিভারি সম্পন্ন হলে সেকেন্ডারি উপার্জিত পয়েন্ট থেকে সম্পন্ন হওয়া অর্ডারের কমিশন সরাসরি উপার্জিত পয়েন্টে যোগ হয়ে যাবে। ধন্যবাদ।